আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমরা আলোচনা করব ইসলামের ইতিহাসে কাসিদা শাস্ত্রে আল্লামা শাইখ সৈয়দ মঞ্জুর আহমদ রেফাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান। এই বিষয়ে আলোচনায় আমার সঙ্গে উপস্থিত আছেন আল্লামা শাইখ মঞ্জুর আহমদ রেফাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর একনিষ্ঠ খাদেম, যিনি দীর্ঘদিন ওনার সহবতে ছিলেন এবং ওনার সান্নিধ্যে ছিলেন, ব্রাহ্মণবাড়িয়া রানীখার সৈয়দ আমদাদুল বারী গাউসিয়া আলী মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল আল্লামা মুফতি শেখ তাজুল ইসলাম আহমদী সাহেব। তিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, ওনার সম্পর্কে আলোচনা করবেন। তো সম্মানিত দেশ প্রবাসী যারা যেখান থেকে দেখছেন সকলকে আমরা জানাতে চাই যে আল্লামা শেখ সৈয়দ মঞ্জুর আহমদ রেফাই রাদিয়াল্লাহু তাআলা উনি একজন আশিকের রসুল ছিলেন, উনি একজন উচ্চ স্তরের ফকিহ ছিলেন, উনি একজন বিজ্ঞ আলেমে দ্বীন ছিলেন, তিনি একজন সমাজ সংস্কারক ছিলেন, উনি একজন আধ্যাত্মিক বিজ্ঞানী ছিলেন এবং সর্বোপরি রসুল প্রেমে তিনি ফানা ছিলেন এবং ফানাফি রসুলের মাকামে তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মোবারকে উনি মানে ইয়া নবী সালাম আলাইকা বলতে বলতে উনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছিলেন। এবং সেই মহান হাস্তি বাংলাদেশের চাঁদপুর জেলার মতলব উপজেলার এই ফরাজিকান্দি গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সেই মহান মনীষী, তাহার সুযোগ্য পিতা ছিলেন ইমাম তরিকত আল্লামা শেখ সৈয়দ বুরহানুদ্দিন ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা উনি ছিলেন আল্লামা পীর প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য খলিফা এবং আল্লামা মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির মানে বেলায়েতের সর্বোচ্চ মোকাম তাহাকে তিনি দান করেছিলেন। এবং এই আল্লামা শায়েখ বুরহানুদ্দিন ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। শায়েখ মঞ্জুর আহমদ রফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতুল বাকিতে মদিনা মুনাওয়ারায় শুয়ে আছেন, আমরা হুজুরের রুহানি তাওয়াজ্জু ফয়েজ আর্জি করছি। তো আমি সংক্ষিপ্তভাবে আজকে আল্লামা মুফতি শেখ তাজুল ইসলাম আহমদ হুজুরের নিকট আল্লামা শায়েখ মঞ্জুর আহমদ রাফি রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে জানতে চাইবো, যেহেতু আপনি দীর্ঘদিন হুজুরের সহবতী ছিলেন, সান্নিধ্যে ছিলেন, হুজুর সম্পর্কে কিছু আলোচনা করার জন্য আপনার নিকট অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দর্শক, আমার মুর্শিদ কেবলা আল্লামা ডক্টর শেখ সৈয়দ মঞ্জুর আহমদ রফি ওয়াইসি তিনি প্রায় সময় এই কথাটা বলতেন যে এশিয়া মহাদেশের মধ্যে তৎকালে আমার দাদা যান যিনি আল্লামা ডক্টর শেখ আব্দুল খালিক রাদিয়াল্লাহু আনহু এত বড় শিক্ষিত লোক তৎকালে ছিল না। আসলে বাস্তব ওনার কিতাব সিরাজুস সালিকিনের মধ্যে সতরা খালেক সাহেব হুজুর লিখছেন যে আলেমের মজলিসে হাজির হওয়া, 1000 রাকাত নফল নামাজ পড়া, 1000 রোগীকে দেখিতে যাওয়া, 1000 জানাজা হাজির হওয়া অপেক্ষা ভালো।
উনি খালেক সাহেব হুজুর আলেমকে এত ইজ্জত করতেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। আল্লাহ নিজে বলেছেন যে আমি একমাত্র আলেমরে আমাকে ভয় করে। তার সাথে সাথে ইমাম তরিকত শেখ বুরহানুদ্দিন ওয়াইসি সম্পর্কে একটা চিঠি লিখলেন তিনি, জমশেদ রোড, করাচি, 21/10/53 সালে সুফি ফতেহ আলী হুজুরের কাছে একটা পত্র লিখলেন। এই পত্রতে লিখছেন, হে মাস্টার সাহেব, আমার সুফি বুরহানুদ্দিন সাহেব হজরত দাদা পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহির কদম বকদম চলিতেছেন এবং তিনি একটি দিনী মাদ্রাসা কায়েম করেছেন, যাহার প্রত্যেকটা ছাত্র সালেক হয়ে আসিতেছে, বাহির হইতেছে, অনেকেরই কাশ হইতেছে। আল্লাহ তাআলার ফজলে, খাস রহমতে তিনি যে মাদ্রাসা উপলক্ষে বাৎসরিক মাহফিল করেন, সেই মাহফিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত ওয়াইস আল কারানি রাদিয়াল্লাহু তাআলা আনহু রুহানি হালে উপস্থিত থাকেন এবং মাদ্রাসার জন্য তিনি কি সব কিছু ওয়াকফ করিয়া দিয়েছেন, নিজের কাছে এক কড়া সম্পত্তিও রাখেন নাই, এক কড়া জমিও ওনার নিজস্ব নাই। রুহানিভাবে হজরত ওয়াইস আল কারানি এবং তরিকায় তালিম দিয়েছেন। সোহরাওয়ার্দিয়া তরিকার তালিম শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা নিজে তালিম দিয়েছেন। তো দোয়া করিতেছি আল্লাহ পাক যেন আমার বুরহানুদ্দিনকে মুজাদ্দিদে জমান হিসাবে হায়াত দারাজ করুন, মুজাদ্দিদে জমান হিসাবে হায়াত দারাজ করুন। তো আপনি হজরত ওয়াইসের তরিকা ওয়াইস কারানি রাদিয়াল্লাহু আনহুর দিকে মোতাওয়াজ্জু হইয়া এবং ওয়াইসিয়া তরিকার হজরত সবক হাসিল করেন, করিবার জন্য আমি আরজু করিবেন, আর আমি আরজু করিতেছি। তো আমার পীর সাহেব, দাদা পীর সাহেব জনাব সুফি ফতেহ আলী রিদওয়ানুল্লাহ আলাইহি আজমাইন আরজু করিতেছি। সম্মানিত সুধী, এই তরিকার প্রধান জনাব সুফি ফতেহ আলী রাদিয়াল্লাহু আনহু হাসিল করিলেন ছিলেন। তিনি দোয়া করিতেন, বাসার সকলেই আল্লাহর ফজলে ভালো আছে। সুফি ফতেহ আলীর কাছে লেখছেন, মাস্টার সাহেব, আল্লাহ আমার বুরহানকে মুজাদ্দিদ জামান হিসাবে হায়াত দারাজ করুন। এতে প্রতীয়মান হচ্ছে আসলে বুরহানুদ্দিন ওয়াইসি সতরের খালেক শাহ হুজুরের কলিজার টুকরা ছিলেন। আমার মূল কথা, এই জন্য তিনি সতরা হুজুরকে, সতরা হুজুর নিজে জানাজা দেওয়ার জন্য ওনাকে বলে গেছেন। তা আমার একটাই কথা থাকবে, আমাদের নুর ইসলাম ফারুকী সাহেব এই যে আমাদের যে অনুষ্ঠানগুলি প্রচার করেন, আপনাদেরকে একটাই কথা বলি, সতরা হুজুর বলছেন যে লাভ ডিসেন্ট, ভালোবাসা নিম্নগামী। আমার মুর্শিদ কেবলা আল্লামা শেখ সাইদ মঞ্জুর আহমদ রেফি ওয়াইসি, ওনাকে তিনি বলতেন, যে মঞ্জুর আহমদ সাহেবকে লক্ষ্য করে বলতেন, এই আশিকি কিতাব লেখছে অনেক পরে তিনি বলতেন যে লাভ ডিসেন্ট, ভালোবাসা নিম্নগামী। সত্যটা হুজুর গেলেই এই আমাদের আল্লামা শেখ মঞ্জুর আহমদ রেফাইকে কোলে লইয়ে রাখতেন, নিয়ে কয়, বোরহান শেখ, আপনার ছেলেটাকে আমার কাছে নিয়ে আসেন, তাকে আমি কোলে লই। সম্মানিত সুধী, লেখাপড়া দুই প্রকার, একটা এলমে জাহের, একটা এলমে বাতেন। একটা মুহূর্তের মধ্যে আল্লাহর ওলিরা তাওয়াজ্জু দিয়া সব এলেম তার মুরিদের সিনা দিয়ে দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। যেমন খাজা সাহেব ব্রাহ্মণবাড়িয়া বড় হুজুর একটা কিতাব লিখছে গাওহরে সিরাজি। খাজা সাহেবের কাছে যখন এই মেয়েটা গেল, তো মেয়েটারে কলমা পড়ে একটা তাওয়াজ্জু দিছে, তার নাম সখী, সঙ্গে সঙ্গে 30 পারা কোরআন হাফেজ ওই মজলিসি বানাই দিছেন। তো মেয়েটা দাঁড়ায় থেকে 30 পারা কলমা, 30 পারা কোরআন হুজুরে শুনাইলেন। এটা সহি কথা। সম্মানিত সুধী, এটাকে বলে ফয়েজে তাহাদি। আমরা সবাই
আমি একটা প্রশ্ন করব যে আল্লামা শেখ মঞ্জুর আহমদ রেফাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এখানে আশিকি একটা ভলিউম লেখছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উনি অসংখ্য অসংখ্য নাত শরীফ লেখছেন। আমরা জানি যে হাদিসে মোবারক আসছে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নাত শরীফ পরিবেশন করার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে একটা মিম্বর বানায় দিয়েছিলেন, সুবহানাল্লাহ। এবং কাব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি এরকম ভাবে চাদর মোবারক উপহার দিয়েছিলেন। এরকম ভাবে ইমাম শরফুদ্দিন বুসুরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনাকে স্বপ্নে আইসা নবীজি চাদর মোবারক উপহার দিয়েছিলেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাইকে স্বপ্নে আইসা কাসিদা শরীফ তৃতীয় চতুর্থ লাইন, সাল্লু বালাগাল উলা বিকামালি কাশাফাদ দুজা বিজামালি হাসানাতু জামিউ হিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, এই কথাটা উনি নিজে স্বপ্নে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছিলেন। তো আমরা আজকে আল্লামা শেখ মঞ্জুর আহমদ রেফাই রাদিয়াল্লাহু তাআলা উনি যে কাসিদা রচনা করে বিশ্ববাসীর কাছে মানে উনি সমাদৃত হয়েছেন এবং আমাদের ফুরফুরা সিলসিলা একজন রত্ন, উনি একজন আশিক রসুল ছিলেন, উনি একজন ফানাফির রসুল ছিলেন। রসুল প্রেমের উনি এতটাই বিভোর ছিলেন যে রসুলের শানে প্রত্যেকটা উনি যেই নাত শরীফগুলো লিখেছেন, এই প্রত্যেকটা নাত শরীফ হলো এক একটা মানে কোরআন এবং হাদিসের নির্যাস। প্রত্যেকটা লাইনের মধ্যে আমরা রিসার্চ করে দেখতে পাই যে কোরআনের আয়াত এবং হাদিস শরীফ থেকে উনি তাহকিক করে বাংলা ভাষায় ছন্দের আকারে সুরের মূর্ছনায় তিনি এই মানে এই কাসিদার মাধ্যমে কোরআন এবং হাদিসকে আমাদের মধ্যে তুলে দিয়ে গেছেন। তো এই কাসিদা শাস্ত্রে ইসলামের ইতিহাসে ওনার একটা অনবদ্য বিশাল অবদান রয়েছে, এটা আমরা অবনত মস্তকে স্বীকার করি এবং এটা আমাদের জন্য একটা আত্মার হুরাক তিনি দিয়ে গেছেন। এই কাসিদা উনি যে নাত শরীফগুলো লিখে গেছেন, এই প্রত্যেকটা নাতে পড়লেই চোখ দিয়ে অনর্গল ভাবে পানি আসতে থাকে। এটা মানে প্রত্যেকটা আশিকের আত্মার খোরাক যোগায়। তো আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি যে আল্লাহ পাক শেখ মঞ্জুর আহমদ রেফাই রাদিয়াল্লাহু আনহুর মাকামকে আরো বুলন্দ করুক এবং এই উনি যে কাসিদা রচনা করে গেছেন, আমরা জানি উনি হাজার হাজার কাসিদা রচনা করেছেন বাংলা ভাষায়।
ওনার মতো এত কাসিদা নাত শরীফ আর কেউ লিখতে আজও পর্যন্ত পারে নাই। তো এটা আমাদের জন্য গর্ব যে আল্লামা শেখ মঞ্জুর আহমদ রেফাই আল্লামা পীর প্রফেসর মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির নাতি মুরিদ ছিলেন এবং আল্লামা শেখ বুরহানুদ্দিন ওয়াইসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য সাহেবজাদা ছিলেন। তিনি আজকে মদিনা শরীফের জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। তো আমি বিশ্ববাসীর কাছে আল্লামা শেখ মঞ্জুর আহমদ রেফাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই নাত শরীফগুলো বেশি বেশি করে পাঠ করার জন্য এবং পড়ার জন্য, চর্চা করার জন্য অনুরোধ করছি। এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আরও হুজুরের মোকামকে আরও বুলন্দ করে। আমি সর্বশেষ আল্লামা মুফতি সিরাজুল ইসলাম হুজুরের কাছে জানতে চাইব, আপনি যে হুজুরের সাথে সহবতে ছিলেন, হুজুরের স্মৃতিচারণমূলক কি কি বিষয় আপনার এখন মনে পড়ে?
আল্লামা ডক্টর শেখ মঞ্জুর আহমদ রেফাই তিনি বলতেন, তাজু, তিনি মদিনা শরীফ থাকতেন, জান্নাতুল বাকির পাশে যে গাড়ি রাখতে গাড়ি স্টেশন ছিল এখানে থাকতেন। তিনি একটানা 7 দিন পর্যন্ত একটু পানি আর একটা খেজুর খাইয়ে রাত্রে কাঁদতেন, তিনি কান্দাকাটি করতেন।
সুবহানাল্লাহ,
এমন সময় ওই দেশের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার শেখ আদেল, ওনাকে স্বপ্ন দেখেছেন নবীজি, এ শেখ আদেল, আমার শেখ মঞ্জুর আজকে 7 দিন মতো না খাইয়ে আছে, তুমি তাকে গাড়ি দিয়া বাসাত নিয়ে আসো। নবীজি গিয়ে এই স্বপ্নটা দেখাইলেন। পরে বেড়া উচ্চা জুট করে বয়ে দিচ্ছে, পরে আবার ঘুমিয়ে গেছে। আবার ডেকে কয়ে, শেখ আদেল তুমি এখনও যাচ্ছ না? কয় যে হুজুর আমি যেতেছি। এখনই দ্বিতীয় স্বপ্ন দেখে তিনি গাড়ি নিয়ে বাহির হয়ে গেলেন। গাড়ি নিয়ে বাহির হইয়া তিনি চলে গেলেন ওই এলাকাতে যেখানের মধ্যে আমার মুর্শিদ কেবলা কাঁদতেছেন। এই জান্নাতুল বাকির পাশেই একটা জায়গা আছে, এখানে মানুষ কম যায়, এখানে ওই মাটিতে গড়িয়ে গড়িয়ে কাঁদতেন, গিয়া দিয়ে উনি কাঁদতেছে। এমনি জিজ্ঞেস করছে, হুজুর গিয়া চেহারাটা দেখি চিন্তা ফেলেছে, চিন্তা কয়, এই শেখ মঞ্জুর উঠো, গাড়ি তুলো, ইনতে তাল কোয়ার লগে লগে হুজুর কেবল একটা ভয় পেয়ে গেলে, আমার নাম জানি কেমন। গাড়ি তুললা ডাইরেক্ট বাসা নিয়ে গেছে। বাসাতে নিয়ে দোতলার মধ্যে বসাইয়া বলে, এখন কিছু খাওয়াইছেন, খাওয়াইয়া করে ঘুমাই যাবো, ফজর নামাজের পরে কথা বলবো। ফজরের পরে বলতেছে যে তুমি আজ থেকে আমার বন্ধু, আমি স্বপ্নে দেখছি আমার নবীজি বলতেছে, এই শেখ আদেল, আমার শেখ মঞ্জুরকে তোমার বাসার জায়গা দেবো, তা আমি যতদিন বাঁচি তুমি আমার বাসা থাকবা, তুমি আমার বন্ধু, আল্লাহর হাবিব যেখানে আমাকে স্বপ্নে দেখাইছে আমি আর তোমার ছাড়বো না, তুমি আমার বাসার থাকবে।
সুবহানাল্লাহ,
একটানা হুজুরে 10 বছর এখানে থেকে তিনি কাসিদা শরীফ লিখতেন এবং নেদা ইসলামের কাজও করতেন, এতিমখানার অনেক কাজ করতেন। আমার মুর্শিদ কাবলা একদিন বলছে, তাজু তোর সঙ্গে যে আমি কথা বলি, আমি মদিনার নবীর সাথে এইভাবে কথা বলি। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে বিশেষ করে আমার জাহাজ ছেলের জন্য দোয়া করে গেছেন, আশিক হুজুরের জন্য দোয়া করে গেছেন। আশিক হুজুর ফরাজি গেঞ্জি গেছেন, জাহাজ ছেলের কথা অনেক কিছু বলছেন, শেষে বলছে একটা কথা, এর দ্বারা ইসলামের অনেক কাজ হবে, এই আশা করতে করে আমার কথা আমি শেষ করলাম। আমার ব্যক্ত করে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।